তালের পিঠা তৈরি করে নিলাম। যেমন হয়েছে ফুলকো তেমন হয়েছে নরম, আর খেতেও ভীষণ মজার। হাই এভরিওয়ান, পূরবী কিচেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমার কিচেনে থাকছে তালের পিঠার রেসিপি। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। রেসিপিটি তৈরি করার জন্য প্রধান যে যে উপকরণগুলি লাগছে প্রথমেই সেগুলি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি 1 কাপ তালের কাত, হাফ কাপ ময়দা, হাফ কাপ সুজি, 1/4 কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর নিয়েছি একটি ডিম। এগুলিকে বড় একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমে তালের কাত, ডিম, সুজি, চিনি, ময়দা, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা ময়দা বা সুজি বাদ দিয়েও চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। এই মাখাটা এমনভাবে করতে হবে খুব বেশি নরম আবার খুব বেশি শক্ত হবে না। দেখেই হয়তো বুঝে নিয়েছেন। মাখানো হলে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। এই ধরুন 15-20 মিনিটের জন্য। 15-20 মিনিট পরে ফিরে এলাম। এবার দেখুন সুজিটা নরম হয়ে গোলাটা আরও কিছুটা ঘন হয়ে গেছে। কিছুটা গোলা হাতের মধ্যে নিয়ে দেখে নেবেন এভাবে ছোট ছোট পিঠার মতো শেপ দেয়া যাবে কিনা। শক্ত বা নরম হলে ময়দা বা তালের কাত দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। আমি যে মাপটা দিয়ে তৈরি করেছি তাতে গোলাটা একদম ঠিকঠাক মতো হয়েছে। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত তেল গরম করে হাতের মধ্যে গোলা নিয়ে এভাবে পিঠাগুলি বানিয়ে নিতে হবে। আর পিঠাগুলি তেলে দিবার আগে তেলটা দেখে নেবেন যেন অনেক বেশি ধোয়া ওঠা গরম না হয়, তাহলে উপরে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকবে। চুলার জালটাকে মিডিয়াম রেখে পিঠাগুলিকে ভেজে নিতে হবে। যতগুলি পিঠা তেলের মধ্যে দেয়া যায় ততগুলি দিয়ে দিতে পারবেন। সব পিঠাগুলি দেবার পরে যখন হালকা কালার হয়ে আসবে তখন নেড়ে চেড়ে দিতে হবে এবং অনবরত নাড়তে হবে। এতে করে পিঠাগুলির চারদিকটা সমান কালার আসবে। আর দেখুন পিঠাগুলি কত সুন্দর ফুলেছে। প্রায় 3 থেকে 4 মিনিট এভাবে ভেজে নিয়েছি। যখন সুন্দর একটি মিষ্টি কালার হবে তখন তেল থেকে তুলে নিতে হবে। আমার পিঠাগুলি ভাজা হয়ে গিয়েছে, এগুলিকে তেল থেকে তুলে নিয়েছি। একইভাবে আরও এক ব্যাচ ভেজে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি সব পিঠাগুলি ভেজে একটি টিস্যুর উপরে তুলে নিয়েছি। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে এবং ভিতরটাও কত সুন্দর হয়েছে, একদম কেকের মতো। দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি টেস্ট। রেসিপিটি ভালো লাগলে একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে এবার রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.